কিন্তু যে সরঞ্জাম যেগুলো সবই বৈধ কাজের জন্য কোনোটা অবৈধ কাজের জন্য না এই বাংলা টাকাটাও যেভাবে বানায় ইন্ডিয়ান রুপিটাও ওইভাবে বানায় ইন্ডিয়ান রুপি রুপিটা রাজশাহীর লোকের কাছে বিক্রি করে রাজশাহীর লোক লোকে নিয়ে কোথায় বিক্রি করে সেটা আমরা বলতে পারবো না হবে ইজ্জতমান যাত্রা যার গেছে এখন বয় করে কি হবে এই যে আপনারা মিডিয়ায় দেখাচ্ছেন সারা বিশ্বে খালি বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ দেখাচ্ছে দেখতেছে আমি আজ বাদে কালকে বাইরে আসবো আমার আরও পাঁচজন দেখবে চিনবে তাহলে আমার সরম রেখে কী আমার পাশার কাপড় তো উঠে গেছে তাহলে আমার সরম রেখে কোনো লাভ নাই আচ্ছা তাহলে এখন বের হয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না আবার তো দেন এটা বলতে পারবো না আমি এখন কি করবো ভালো হব না এ করবো আমি কিচ্ছু বলতে পারবো না আমি বাইসে থাকবো না মরে যাবো তার তো কোনো নিশ্চয়তা নাই আমি বেঁচে থাকবো না মরে যাবো তার কোনো নিশ্চয়তা আছে আমি বের হতে কেন আমার একটা কিডনি নষ্ট আমার পাও ভাঙা আমার হাত ভাঙা আমার মেরুদণ্ড তিনটা হাড্ডি খায় হাত ভাঙে যে গেছে পা ভাঙিয়ে গেছে এই যে হাতটা ভাঙা আমার আমার ডান কিডনিটা টোটাল নষ্ট আমি বাঁচিয়ে থাকবো না মরে তার কোনো কিনাটি আছে আমি বেরোনোর কথা আমি কেভাবে বলবো আমার তিনটা সন্তান এই যে আমার নিষ্প সন্তান সে তো কোনো অপরাধ করি নাই আমার অপরাধের কারণে আমার সন্তান

আমাকে টাকা রিসিভ করতে বলতো তো আর আমার আমারে বলছিল যে একটা লোক এসে প্যাকেট দিয়ে যাবে ওনারে দিয়ে যেতে তখন নার্কোটিক্সের নার্কোটিক্সের টিম আমার বাসায় আসে ও যা পার পাইছে ওই জি এখন আমরা বসুন্ধরা থেকে এক শিক্ষিত মহিলা যার ছেলেপেলেরা প্রাইভেট ইউনিভার্সিটিতে এবং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে উনি জেলখানাতে এদের সাথে পরিচিত হয়েছে ইয়াবার মামলাতে চালান হওয়ার পরে এখন সেই ঈদ উপলক্ষে অনেক দিন ধরে তাদের কাছ থেকে জাল টাকা কিনতে যাচ্ছিল তাকে ট্র্যাক ডাউন করে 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 আমরা এদেরকে গ্রেপ্তার করলাম আপনারা দেখেছেন এখানে জাল টাকা তৈরি করার জন্য সকল রকমের উপকরণ আছে নিরাপত্তা সুতা বঙ্গবন্ধুর প্রতিকৃতির জল সাপ থেকে শুরু করে সব এখানে আছে এবং আমরা তৈরি করা প্রায় দেড় কোটি জাল টাকা পেয়েছি যার মধ্যে দুইশো টাকার নোট পাঁচশো টাকার নোট এক হাজার টাকা নোট থাকছে আগে আমরা জানতাম পাঁচশো টাকা বা এক হাজার টাকার নোটকে জাল করা হয় এই জন্য এখন মানুষরা পাঁচশো টাকা এক হাজার টাকার নোট নেওয়ার সময় নানাভাবে নাড়াচাড়া করে অথবা সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে সেই জন্য তারা এখন একশো টাকার নোট এবং দুশো টাকার নোটকেও তৈরি করা শুরু করেছে যেটা অত্যন্ত ভয়ানক এবং সাধারণ মানুষকে অনেক বেশি সতর্ক হতে হতে হবে তারা পরীক্ষামূলকভাবে জাল রুপিও তৈরি করার চেষ্টা করেছে যেগুলিকে তারা সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশের পারসার করার চেষ্টা করতো তো আমরা বাংলাদেশ কখনই জঙ্গিবাদ বা এরকম জাল মুদ্রার কোনো নিরাপদ আবাসস্থল হবে না এটা সেভ হবে না এটা আমরা বলতে পারি সুতরাং তারা যেই জায়গাতে থেকেই এরকম অপচেষ্টা চালাবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বাংলাদেশ পুলিশ আমরা সচেতনভাবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং সমুদয় আলামত উদ্ধার করার জন্য চেষ্টা চালাই তো আমরা অনুরোধ করি এই সমস্ত জিনিস দেখেও এই টাকা পয়সার যারা কাস্টোডিয়ান বাংলাদেশ ব্যাংক তাদের আরেকটু আন্তরিক হওয়া উচিত ছয় টাকা নয় টাকার একটা মেশিন দিয়ে দায়িত্ব শেষ হয়ে যায় না সারা বছর ধরেই এইটাকে ধরার জন্য গোয়েন্দার তৎপরতা চালাতে হয় নানা রকমের মত বিনিময় হয় ওনারা আরও আন্তরিক হবেন তাহলে আমরা উৎসাহিত হতে পারি এই কাজগুলো করার জন্য তা আমরা এদেরকে রিমান্ডে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করব এরা কতগুলো তৈরি করেছিল যেমন ওনারা এক ভদ্র মহিলার কাছে পঞ্চাশটা বান্ডেল প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে মাত্র পনেরো দিন আগে তার মানে একজনকেই যদি সে পঞ্চাশ লক্ষ টাকা দিতে পারে এর মানে তার যদি পনেরো জন জন এরকম পাইকার থাকে তাদের কাছে কত টাকা তারা বাজারে সুরিয়েছে আমরা সেই কারণে দেশবাসীকে বলবো যখন টাকা মোটা অঙ্কের টাকা আপনারা গ্রহণ করবেন সেগুলিকে নেড়ে চেড়ে দেখবেন সম্ভব হলে পরীক্ষা করে দেখবেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা যেন আপনারা প্রতারিত না হন